ফরিদপুরের নগরকান্দা উপজেলার লস্করদিয়া ইউনিয়নের এক, দুই এবং তিন নম্বর ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম মন্টুর প্রতিবেদনায়। সোমবার বিকেলে লস্করদিয়া ইউনিয়নের বিনোকদিয়া বাজারে অনুষ্ঠানটি শুরু হয়। লস্করদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাজরিস মাতুব্বরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, উপজেলা বিএনপির সহ সভাপতি আলিমুজ্জামান সেলু, উপজেলা বিএনপির সহ সভাপতি মাহবুব আলী মিয়া, উপজেলা বিএনপির সহ সভাপতি আলমগীর হোসেন বকুল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শওকত শরীফ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
মাসে প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, আবু সাইদ মুগ্ধকে স্মরণ করি। প্রত্যেকে যারা মাঠে নেমেছে, যে শিশুদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে আমি স্মরণ করি, তাদের পরিবারদেরকে স্মরণ করি। একই সাথে স্মরণ করি গত পনেরো বছর গত পনেরো বছর আমাদের বিএনপি নেতা কর্মীরা যারা গুম হয়েছে, খুন হয়েছে, আজকে রমজান মাসে ইফতার করতে গিয়ে আমি আমরা তাদেরকে স্মরণ করি। আমি স্মরণ করি আমাদের মারুফকে যে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে প্রাণ দিয়েছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।